করা হবে।
প্রিন্ট।
নতুন নতুন ডিজাইন আপ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি কিন্তু কটন ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের গরমের আরাম সুতির কালেকশন দেখিয়ে দেবো।
সুতি পাকিস্তানি লোনের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন থাকবে আজকে, সবগুলো একবারে প্রিমিয়াম কটন সেগমেন্টের মধ্যে।
হুম হুম এগুলো কিন্তু আনস্টিচ রয়েছে।
হ্যাঁ, আনস্টিচ থ্রি পিসের মধ্যে এগুলো কাপড়গুলো খুবই আরামদায়ক কাপড় হবে।
হুম
আমরা প্রতি ডিজাইন থেকে একটা একটা করে খুলে দেখাই।
এই যে এর কাপড়টা থাকছে, কাপড় থাকছে কটনের মধ্যে, তাই না? সুতি কাপড়।
ফুল প্রিমিয়াম কটনের মধ্যে পাকিস্তানি লোনের যে ফেব্রিকটা হয় একবারে সেম ফেব্রিকের ওপর কাজ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, পাকিস্তানি লোনের ফেব্রিক্সের মধ্যে রয়েছে। উপরে কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং সাথে থাকছে, ও হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা, নিচে কিন্তু এই যে এটুকু হাতের কাপড়।
এগুলোর নিচে হাতার কাপড় থাকবে এক্সট্রা, ব্যাক পার্টটাও থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে,
আচ্ছা, হ্যাঁ, সাথে থাকছে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এগুলো অন্যগুলোর ফেব্রিক থাকবে সম্পূর্ণ রেয়নের ওপর, সালোয়ারগুলো 2.75 গজি সালোয়ার, কোনো কাপড়ে কম হবে না এগুলো।
আচ্ছা, বডিতেও কাপড় থাকছে কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, বডিতে হচ্ছে আপনার 2.75 গজ কাপড় ইউজ হয়েছে। বাংলাদেশের যে কোনো গ্রোথের মহিলাদের জন্য পারফেক্ট সাইজ হবে।
এই যে ওনাটা থাকছে অনেক বিশাল, একদম নামাজি ওনা যেটা আর কি।
হ্যাঁ, নামাজি ওড়না। এর দাম থাকছে মাত্র 1200 টাকা।
দাম থাকছে কত? দাম থাকছে মাত্র 1200 টাকা। এর মধ্যে কালার গুলো দেখিয়ে দিব।
1200 টাকা হচ্ছে এগুলো খুচরা প্রাইস। এগুলো খুচরা প্রাইস। এগুলো হোলসেলে যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে ইনবক্সে কমের মধ্যে হোলসেল প্রাইসটা দিয়ে দিব।
ওকে, আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি।
এই যে
একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট রয়েছে, নিচে কিন্তু হাতের কাপড় এক্সট্রা ভাবে দেওয়া আছে।
পেঁয়াজ কালার একটা ডিজাইন, হাতার কাপড় এক্সট্রা।
আর জামার বলো আর পায়জামার বলো, প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক এক্সট্রা করে দেওয়া রয়েছে।
হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টের কাপড়, এগুলোতে কোনো কাপড়ে হচ্ছে আপনাদের কম পড়বে না, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে এগুলোতে।
আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর করে ভাবে প্রিন্ট করা রয়েছে। প্রত্যেকটা ওনায় 5.5 হাতের বেশি হবে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ফেব্রিকের ওপর, এই কারণে
প্রত্যেকটারই কয়েকটা করে কালার আছে না?
প্রোডাক্টগুলোর প্রাইস একটু বেশি। এগুলোর মধ্যে যারা রেপ্লিকা বা কপিগুলো সেল করে, কপিগুলো আমাদের কাছেও আছে, আমরা যদি কাস্টমার
আচ্ছা, এর একটা রয়েছে ব্লু এর মধ্যে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। উপরে এভাবে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, নিচেও কিন্তু এভাবে প্রিন্ট করা রয়েছে। ব্যাক সাইডটাও থাকছে অসম্ভব সুন্দর করে। এই যে দাম থাকছে কত?
মাত্র 1200 টাকা,
দাম থাকছে মাত্র 1200 টাকা। ভাইদের কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, সেক্ষেত্রে দামটা একটু কমে পাবে।
একটু কমে পড়বে। হ্যাঁ,
হোলসেলে মিনিমাম 6 পিস নিতে হবে, তাই না ভাইয়া?
6 পিস 4 পিস, এটা হচ্ছে প্রোডাক্টের ডিজাইন অনুযায়ী।
আচ্ছা,
অনেক ডিজাইনের 4 পিসের সেট হয়, যেগুলো 4 পিসের সেট হয় ওগুলো অবশ্যই 4 পিসে দিব, যেগুলো হচ্ছে আবার সেট ছাড়া হয় ওগুলো হচ্ছে 4 পিস 5 পিস, যেভাবে যে প্রয়োজন।
আমি ব্লু এর মধ্যে আরেকটি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে এটা।
এই প্রিন্টটা হচ্ছে সব থেকে রানিং প্রিন্ট, পাকিস্তানি প্রিন্টের মধ্যে সব থেকে রানিং প্রিন্ট হচ্ছে এটা।
কাপড় যেহেতু কটনের মধ্যে থাকছে, এগুলো কিন্তু গরমের মধ্যে অনেক আরামদায়ক হবে।
এগুলো সামার ফ্রেন্ডলি কাপড়, যে কোনো মানে এই গরমের মধ্যে
সালোয়ারের কাপড় কিন্তু 3.5 গজের বেশি থাকছে।
এই গরমের মধ্যে হচ্ছে পরে আরামের মতো কাপড় এগুলো।
ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু কন্ট্রাস্টে রয়েছে। এই যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। দাম থাকছে মাত্র 1200 টাকা।
1100 1200 টাকা।
আমরা একটি ডিজাইন দেখে দিচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট, ফুল বডিতে আপনার
ব্ল্যাকের মধ্যে ইয়েলোর প্রিন্ট রয়েছে। এই যে,
এই যে,
এই যে কাপড় থাকছে লোনের ভর্তি, পাকিস্তানি লোনের।
হ্যাঁ, মাল্টি শেডের কাপড়, এগুলো মাল্টি শেডের কালার হবে।
এটা ব্যাক সাইড বলো ফ্রন্ট সাইড বলো, দুই সাইডে কিন্তু অসম্ভব সুন্দর।
এই যে এটা সালোয়ার,
সাথে থাকছে এক কালারের একটি সালোয়ার আর ওড়নাটা,
ব্ল্যাক কালার সালোয়ার। এই যে এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়।
অনেক বড় ওড়না, এগুলো নামাজি ওড়না প্রতিটা।
প্রত্যেকটা কালার ডিজাইন একদম অনেক সুন্দর ভাইয়াদের। এগুলো কিন্তু নতুন আসছে, তো যারা নিতে চাচ্ছ তারা দ্রুত ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে।
এগুলো এই
অনলাইনে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। এই একটা রয়েছে রেডের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর।
এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়না।
আর এই হচ্ছে ওড়না।
প্রতিটা ওড়নায় অনেক বড় ওড়না,
প্রত্যেকটা ওড়নাই ভাইদের নামাজি ওড়না, 5.5 হাতের বেশি। দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা
এগুলার কিন্তু রং কষের 200% গ্যারান্টি রয়েছে একদম।
ফুল গ্যারান্টি। কারো যদি কোনো কমপ্লেন থাকে প্রোডাক্ট কেনার পর যে ভাইয়া রং উঠতেছে বা কিছু, সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে প্রোডাক্ট নিয়ে আসা হবে, রিটার্ন করা হবে।
এই একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই মারাত্মক লেভেলের সুন্দর। এই যে নিচে কিন্তু প্রত্যেকটারই হাতার কাপড় এভাবে এক্সট্রা করে দেওয়া আছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না।
হাতার কাপড় এক্সট্রা আছে। এই যে ওড়নাটা
এই যে দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আমরা আরো কালেকশন দেখিয়ে দেব।
এই যে ছয়টা হচ্ছে সম্পূর্ণ আনকমন ইউনিক প্রিন্টের মধ্যে, এগুলো আমরা খুলে খুলে দেখে দিই।
এই যে এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এই যে প্রিন্টগুলো জাস্ট দেখো, প্রত্যেকটা প্রিন্টই একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি। এই যে আমরা এটি দেখাচ্ছি পিঙ্ক কালার।
এটা হবে ম্যাজেন্ডা কালারের মধ্যে,
পিঙ্কের উপর তোমার হোয়াইটের প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট।
প্রতিটাই ডিজিটাল প্রিন্ট,
হোলসেলের জন্য নিতে হলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সাথে ওড়নাটা দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে।
এগুলো আমাদের প্রতি সপ্তাহেই নতুন নতুন ডিজাইন আপডেট হয়। যদি এই সপ্তাহে কোনো ডিজাইন শেষ হয়ে যায়, পরবর্তী সপ্তাহে কেউ নিতে চায়, সেক্ষেত্রে অন্য ডিজাইনের ছবি আমাদের ইনবক্সে চাইলে আমরা ইনবক্সে নতুন প্রোডাক্টের ছবি দিয়ে দিব।
এই যে সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা এরকম
এই যে দাম থাকছে মাত্র 1200 টাকা। ভাইয়াদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে, সো তোমরা যারা নিতে চাচ্ছ তারা দ্রুত ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ পরে চাইলে কিন্তু এগুলো আর পাবে না।
1200 টাকা।
এই তো এটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না।
দাম থাকছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
তোমরা এই ভিডিওতে থেকেও যে কোনো 6 পিস নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবে। একটা রয়েছে স্কিন কালারের মধ্যে, নিচে কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট করা রয়েছে, ব্যাক সাইডেও সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে, হাতার কাপড় আলাদা রয়েছে সাথে, হ্যাঁ হাতে থাকছে, সাথে থাকছে একটি প্যান্টের কাপড় এবং ওড়না।
এগুলো সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট, এই ড্রেসটার প্রিন্টই হচ্ছে ফ্লোরাল প্রিন্টের উপর।
এই যে কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলার, গরমের মধ্যে এগুলো অনেক আরামদায়ক। আর এটা দেখাচ্ছি পার্পলের মধ্যে, এই যে
হচ্ছে জামার প্রিন্টটা।
সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। দেখাতে হবে না। আমরা একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি নেভি ব্লু কালারের মধ্যে, এই যে নিচে ভাবে সুন্দরভাবে কাজ করা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না।
আর দুইটা ডিজাইন আছে আমাদের এই ভিডিওতে। জামা
একটা ওড়না খুলে দেখাচ্ছি, এই যে দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। লাস্ট একটা কালার,
লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে পেঁয়াজ কালারের কম্বিনেশনে, এই যে
যেটা হচ্ছে জামাটা,
সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। ওড়নাটা খুলে দেখাচ্ছি, দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এগুলো প্রত্যেকটাই এনাফ কালেকশন ছিল আমাদের।
এই ছিল আজকের কালেকশন। হুম
যারা যারা আমাদের থেকে নিতে চান তারা আমাদের এই যে এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রতিটাতে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম যারা শপে আসতে চাচ্ছ, তার মানে শপে এসে দেখে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।